শুভ সন্ধ্যা। সকলকে স্বাগত জানাই তেপান্তর আয়োজনে। আমাদের আলোচনার বিষয় ছিল, বিশেষ করে গত পর্বে যে আমরা যে বিষয়ে আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে পৃথিবীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি জনপদ, যেটা হাজার হাজার বছর পূর্বে এটি মানে প্রকাণ্ড প্রলয়ের ফলে এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আটলান্টিকের ওপারে গিয়ে একটি বিচ্ছিন্ন ভূখণ্ড সৃষ্টি হয়েছিল এবং যেটি বছরের পর বছর বরফাবৃত ছিল এবং একটা সময় সেখানে বরফ গলতে গলতে ভূমি উন্মুক্ত হয়, জনবসতি গড়ে ওঠে। অতঃপর ক্রিস্টোফার কলম্বাস সেই ভূখণ্ডটি আবিষ্কার করে এবং সেখানকার নেটিজেন যারা, নেটিজেন বলতে আমরা আদিবাসী বুঝি, আদিবাসীদেরকে তিনি রেড ইন্ডিয়ান বলে অভিহিত করেন। আমরা সেই রেড ইন্ডিয়ান যাদেরকে বিচ্ছিন্ন একটি জনপদ থেকে ক্রিস্টোফার কলম্বাস আবিষ্কার করেছিলেন, তাদের আজকের সুপার পাওয়ার হয়ে ওঠার গল্প নিয়ে, স্বল্প পরিসরের গল্প নিয়ে আমরা এই আয়োজনটি চালিয়ে যাচ্ছি। আজকে তার দ্বিতীয় পর্ব। দেখুন, বিশ্বের সবচেয়ে বড় তিনটি ক্রীড়া আসর, একটি হচ্ছে FIFA World Cup, ICC World Cup এবং বহু পুরনো গ্রিসের অ্যাথেন্স থেকে শুরু হওয়া অলিম্পিক আসর। এই তিনটি ক্রীড়াঙ্গনে বা ক্রীড়া আসরে আমরা কি আজও কোথাও দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র কখনো চ্যাম্পিয়ন হয়েছে? তারা অংশগ্রহণ করে বটে, সামাজিকতা রক্ষার্থে অংশগ্রহণ করে বটে, কিন্তু সুপার পাওয়ার হিসেবে ফিফা ওয়ার্ল্ড কাপের কয়টি ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি তাদের ঘরে গেছে? সুপার পাওয়ার হিসেবে আইসিসি ওয়ার্ল্ড কাপের কয়টি চ্যাম্পিয়ন ট্রফি তারা ঘরে নিয়েছে? নেয়নি। অলিম্পিকে দু চারটেই তাদের ইভেন্ট থাকে, তারা অংশগ্রহণ করে থাকে, কিন্তু সেরকম উল্লেখযোগ্য হারে অলিম্পিকে তারা অংশগ্রহণ করেনি। কিন্তু তারা তো সুপার পাওয়ার। তারা যেমন বিশ্ব অর্থনীতিকে দখল করে রেখেছে, কবজা করে রেখেছে, সমগ্র বিশ্বে এক ধরনের প্রত্যক্ষ, সরি, পরোক্ষ উপনিবেশবাদ প্রতিষ্ঠা করে রেখেছে, সেই সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্র কেন এই ক্রীড়াঙ্গনে এসে সুপার পাওয়ার হচ্ছে না, বা সেই প্রভাব প্রতিপত্তি কেন ফলাচ্ছে না? এখানে বিষয়টা ভাবতে গেলে অত্যন্ত পরিষ্কার। এই জায়গাটি লাভজনক কোনো জায়গা নয়, এখান থেকে আউটপুট খুব কম। ক্রীড়াঙ্গনে অংশগ্রহণ করে, খেলাধুলায় অংশগ্রহণ করে জাতীয় আয়ের বিশাল কোনো উৎস নেই এবং সেখানে সহজ কথা বলতে গেলে সেখান থেকে বড় ধরনের কোনো লাভের আশা নেই, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটি অতি ধুরন্ধর প্রকৃতির রাষ্ট্র এই ছোট্ট জায়গাগুলিতে ফোকাস করে না কখনো। আসুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা তুলে ধরি। আপনাদের জানা থাকার কথা, 1914 সালের 28 জুলাই হতে 1918 সালের 11 নভেম্বর পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত। প্রথম বিশ্বযুদ্ধটি হয়েছিল মূলত ইউরোপ ব্যাপী। প্রথম বিশ্বযুদ্ধটাই ছিল ইউরোপে সীমাবদ্ধ। এরপর যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা হয়েছিল 1939 সাল থেকে শুরু করে 1945 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল, সেই যুদ্ধে এশিয়ান দেশগুলি জড়িয়েছিল এবং যুদ্ধটা বেশি দিন স্থায়ী হয়নি। 1939 থেকে 45 পর্যন্ত 6 বছর। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই দুইটা বিশ্বযুদ্ধে, এই 1900 শতকের কথাই বলছি, যে দেশটি 1700 শতকে, সম্ভবত 1714 খ্রিস্টাব্দে ও 1776 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করেছিল। 1900 শতকে দুটি পরপর দুটি গৃহযুদ্ধ হয়ে গেল। সেই গৃহযুদ্ধে কিন্তু সুপার পাওয়ার সরাসরি অংশগ্রহণ করেনি। দেখুন, আমি গত ভিডিওতে গ্রাম্য মোড়লের কথা বলেছিলাম বা পঞ্চায়েতের কথা বলেছিলাম। আপনি গ্রাম্য মোড়লের আলোচনাটাই আমি যদি আবার এখানে আনি, আপনি দেখবেন গ্রাম্য মোড়লের ছেলেপেলেগুলি ঠিকই পড়াশোনা করছে। গ্রাম্য মোড়লের ছেলেদেরকে ঠিকই, আমি গ্রামের কথা যদি বলি, অর্থাৎ আমি যদি নীলফামারী গ্রামের কথা বলি, সেখানকার যিনি ওয়ার্ড পরিষদের মেম্বার বা চেয়ারম্যান, তার সন্তানাদি কিন্তু ঢাকা শহরে থেকে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করছেন, কিন্তু তিনি অন্যের পরিবারে অশান্তি সৃষ্টি করে বেড়ান। অন্যের ছেলেপেলেরা নেশায় আসক্ত হয়ে থাকে এবং তিনি সেগুলোতে মদত দিয়ে থাকেন এবং তিনি কিছু নেশাগ্রস্ত যুবককে বা উঠতি তরুণকে লালন পালন করে থাকেন তার বাহুবল পেশি শক্তি প্রদর্শনের জন্য এবং সেখানে টাকা পয়সা বিনিয়োগও করে থাকেন। কিন্তু নিজের সন্তানদের তিনি সেভ করে একটা সেফ জায়গায় রাখেন। অনুরূপ নীতি আপনি আমেরিকার ক্ষেত্রে আপনি খুঁজে পাবেন, খেয়াল করে থাকতে পারেন। এই যে দুইটি বড় বড় বিশ্বযুদ্ধ হয়ে গেল, দুইটির কোনোটিতে কিন্তু প্রত্যক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করেনি এবং মার্কিন মুল্লুকে এই যুদ্ধের কোনো আঁচ লাগেনি, সেখানে কোনো যুদ্ধ হয়নি, সেখানে কোনো গোলাগুলি হয়নি, সেখানে বোমাবর্ষণ হয়নি, বরং বোমাবর্ষণ হয়েছে জাপানের হিরোশিমার নাগাসাকিতে। এই সময়টাতে তারা কি করেছে? এই সময়টা তারা যুদ্ধ বাঁধিয়েছে, এ রাষ্ট্র ও রাষ্ট্রকে যুদ্ধে ইন্সপায়ারেশন দিয়েছে, উৎসাহী করেছে, দ্বন্দ্ব সৃষ্টি করেছে, সংঘাত সৃষ্টি করেছে এবং ভেতরে ভেতরে গোপনে গোপনে অস্ত্র বিক্রি করেছে, মুদ্রার সমাবেশ ঘটিয়েছে। এইভাবে করে তারা তাদের নিজেদের ভূখণ্ডে কখনো যুদ্ধ, সংঘাত, হানাহানি, সংঘর্ষ হতে দেয় না। আমি গত ভিডিওতে বলেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রে কখনো সামরিক শাসন আসেনি, কিন্তু তারা প্রত্যেকটা দেশে দেশে সামরিক শাসন কায়েম করে থাকে। সামরিক বাহিনীকে উস্কে দিয়ে বিভিন্ন দেশে সরকার প্রধানকে হেনস্থা করে, অপমান অপদস্থ করে, রাষ্ট্রপ্রধানকে খুন করে, রাজনীতিকদের খুন করে, হত্যা করে, গুম করে, সেনাবাহিনীকে বিতর্কিত করে তুলে বিভিন্ন রাষ্ট্র তারা দখল করে নিচ্ছে, নিজেদের পরোক্ষ আধিপত্য বা উপনিবেশবাদ কায়েম করে যাচ্ছে। কিন্তু তাদের দেশে কখনো সেনা অভ্যুত্থানের বা আর্মস রেভলিউশনের কথা শোনা যায় না। আসুন আরেকটি ব্যাপার এখানে ফোকাস করার মতো আছে, মেধা সম্পদের যে ব্যাপারটা। দেখুন, আমেরিকার মতো প্রযুক্তিগত অগ্রগতি এবং তারপর পরই বর্তমান বিশ্বে আমেরিকার পরপরই এখন ইসরায়েলকে দেখা যাচ্ছে প্রযুক্তিগত অগ্রগতিতে, সেটা সমসাময়িক, বিশেষ করে ইসরায়েলের এই অগ্রগতিটা 10-15 বছর বা 20 বছর যাবত। তো তার বহু আগে থেকে প্রযুক্তিগত অগ্রগতিতে আমেরিকাকে ছোঁয়ার মতো অবস্থান কারো হয়নি। এখন এই অগ্রগতিটা কিভাবে সম্ভব? এটা খুবই পরিষ্কার একটা বিষয়। গ্রাম্য মোড়লের ছেলেপেলেদের মতো, গ্রাম্য মোড়লের ছেলেরা একজন ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, একজন আইনজীবী হবে। আর তিনি যেই জায়গায় মোড়লিপনা করে বেড়ান, যে ফ্যামিলিগুলোতে অশান্তি সৃষ্টি করেন, ওখানকার ছেলেপেলেরা নেশায় আসক্ত হবে, মদ গাঁজায় আসক্ত হবে, অশান্তি, সমাজ অশান্তি, তাদের পারিবারিক অশান্তি অস্থিরতা থাকবে। তো আমি সেই অর্থে যদি বলি, আমেরিকা তার নিজেদের জনগোষ্ঠীকে প্রযুক্তিগত দিক থেকে বা বিজ্ঞান মনস্ক করে তুলে এত দূর এগিয়ে গেছে প্রযুক্তিগত দিকে। আজকে মহাকাশ গবেষণা, পৃথিবীর শ্রেষ্ঠ মহাকাশ গবেষণার কেন্দ্রটি তাদের। পারমাণবিক অস্ত্র বলেন বা সামরিক অস্ত্রশস্ত্রে প্রযুক্তিগত দিক থেকে আমেরিকাকে ছোঁয়ার মতো সক্ষমতা যদিও চায়নার কিছু পরিমাণ থাকতে পারে, তবুও আমেরিকা থেকে অনেক দূরে, অনেক পেছনে। তো এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার আপনারা খেয়াল করে থাকবেন, পৃথিবীর কোনো দেশে অদ্যাবধি, আমি বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপারটা খেয়াল করেছি, ভালো একজন সায়েন্টিস্ট পৃথিবীর কোনো দেশে জন্ম নিয়ে থাকলে, সৃষ্টি হয়ে থাকলে, সেটা তারা যে কোনো মূল্যে সেখানে নিয়ে যাবে। সেটা উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে বা নিরাপদ জীবনের, কারণ তাদের দেশে সত্যিকার অর্থে সামাজিক স্থিতিশীলতা, সামাজিক সাম্য শান্তি তারা সেখানে প্রতিষ্ঠা করেছে। তারা সারা বিশ্বব্যাপী অশান্তি সৃষ্টি করলেও তাদের সমাজে যথেষ্ট শান্তি বিরাজ করে, তারা শান্তিতেই আছে এবং সেখানে নাগরিক সুরক্ষা অনেক উন্নত, নাগরিক সুবিধা বলি অনেক গুণ বেশি, যার ফলে খুব সাধারণভাবেই তৃতীয় বিশ্বের মতো দেশ বলেন বা যে কোনো ধরনের রাষ্ট্র বলেন, আমেরিকার মতো রাষ্ট্রে বসবাসের স্বপ্নটা খুব স্বাভাবিকভাবেই দেখে থাকে। এতে করে তারা বিভিন্ন দেশের মেধা সম্পদগুলি উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে বা যে কোনোভাবে, যে কোনো নিয়ম, যে কোনো প্রভাব প্রতিপত্তি খাটিয়ে হোক, যেভাবেই হোক, তারা মেধা সম্পদগুলি নিয়ে যাবে। আমি যদি সংক্ষেপে আমাদের একজন মেধা সম্পদের, মেধাশক্তির কথা বলি, সজীব ওয়াজেদ জয়, তিনি বেড়ে উঠেছেন আমেরিকায় এবং ওনার যে মেধাশক্তিটা, তার অন্তত 90% মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে যাচ্ছেন। এভাবে বহু বিজ্ঞানী, আমাদের দেশের কয়েকজন বিজ্ঞানীও এইভাবে জন্মগ্রহণ করেছে। বহু অনুন্নত দেশের, অনগ্রসর দেশের বহু বিজ্ঞান মনস্ক নাগরিক তারা নিয়ে গেছেন। এভাবে ধীরে ধীরে বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশলে আজকের সুপার পাওয়ার আমেরিকা। আরেকটি বিষয় আপনারা যদি